আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে কিছু lawn নিয়ে এসেছি নতুন নতুন, যারা বাসা বাড়িতে পড়তে চান তাদের জন্য ছোয়া ফ্যাশন থেকে। ফার্স্টে আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, যার যেই কালারটা ভালো লাগে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট তুলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিবেন। ফার্স্ট কালারটা দেখেন অনেক সুন্দর, যত হেলদি হন পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। আর জমজম সুইজের মধ্যে কিন্তু অনেকজন অনেক ভিডিও দিচ্ছে যে অনেক কোয়ালিটির হয়, সেটা আপনার দেখে নিতে হবে। কিন্তু জমজম সুইচ কিন্তু নাম একটাই, কিন্তু কোয়ালিটি কিন্তু অনেক রকম। এটা ওড়নাটা দেখেন, জমজম সুইচ হলে lawn হলে কিন্তু এক হয় না, কিন্তু কোয়ালিটি এটা আপনার দেখে বুঝে নিতে হবে, ঠিক আছে। আর যার যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিতে হবে, তাহলেই আমরা ঠিকানা অনুযায়ী দিয়ে দিব। যার যে ঠিকানা ভালো লাগে, যার যেটা সুবিধা হয় সেই অ্যাড্রেসটা আমাদেরকে দিবেন, আমরা সেই অ্যাড্রেসে পাঠিয়ে দিব। আর যারা দুই পিস নেবেন তাদের জন্য কিন্তু হোম ডেলিভারি ফ্রি, আমরা চার্জটা ফ্রি করে দিচ্ছি আপুদের জন্য। জাস্ট খালি আমাদের কিছু অফার চলতেছে সেজন্য চার্জটা ফ্রি দিচ্ছি। যারা দুইটা নেবেন তাদের জন্য কিন্তু চার্জ ফ্রি। আর যদি শপে এসে দেখে নিতে চান শপে এসে দেখে নিতে পারবেন, সরাসরি শপের অ্যাড্রেসটা দেওয়া আছে, সাথে লিঙ্ক দেওয়া আছে আমাদের। আর আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, একটা লাইক দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনারা নিত্য নতুন ড্রেস পাবেন। এই দেখেন পর্যাপ্ত পরিমাণ কাপড় আছে দেওয়া, যত হেলদি হন, যদি কোনো আপু স্লিম থাকে, তার বাচ্চা থাকে, বাচ্চার জন্য কিন্তু একটা জামা হয়ে যাবে। আমি আগেই বলেছি জমজম সুইচের মধ্যে কিন্তু অনেক রকমের কোয়ালিটি হয়, নাম কিন্তু একটাই, কিন্তু কোয়ালিটি কিন্তু অনেক রকম, এটা দেখে নিতে হবে। আর এটা প্রাইস পড়বে অনলি মাত্র, যারা নেবেন অনলি মাত্র 1250 টাকা। দেখেন অনেক আছে আপনার 800-900 টাকাও পাবেন, কিন্তু এরকম না, এটা কিন্তু ভালো কোয়ালিটিটা, কাপড় দেখলেই বুঝতে পারবেন। আর ভিডিওটা আপনারা দেখেন, কাপড়ের সাইজ দেখেন আপনারা, মেন হলো কাপড়ের সাইজ। বলবেন ভাই অনেক জায়গায় তো অনেক কমে বেচে, কিন্তু সেটা না, কিন্তু কাপড়ের সাইজ দেখতে হবে। এই যে দেখেন কাপড়ের সাইজ, মাত্র অনলি 1250 টাকা। ছোয়া ফ্যাশন থেকে যদি একটু ভালো কোয়ালিটির lawn চান, দেশি এটা কিন্তু ভালো কোয়ালিটির lawn যদি চান তাহলে ছোয়া ফ্যাশন দিয়ে নিতে হবে, অনলি মাত্র 1250 টাকা। 200-100 টাকার জন্য আপনারা ঠকে যেন না। জমজম সুইচ কিন্তু নাম কমন, কিন্তু জিনিস কিন্তু অনেক রকম হয়। প্রাইস অনলি মাত্র 1250। যেহেতু অফার চলতেছে, যারা দুই পিস নেবেন তাদের জন্য কিন্তু home delivery charge free, Dhaka plus ঢাকার বাইরে থেকে। আর যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বলবেন, আমরা পাঠিয়ে দিব, ঢাক ঠিকানা দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবেল দেওয়া আছে।
যদি কেউ হোলসেল নিতে চান হোলসেল নিতে পারেন, মাত্র 6 পিস নিতে হবে হোলসেল। অনেক আপুরা বাসা বাড়িতে বিজনেস করেন, ঢাকার বাইরে থেকে যারা বিজনেস করতে চান বাসা বাড়িতে, তাদের জন্য যে আমাদের কাছে কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট আছে, স্টিচ আনস্টিচ। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনারা পেয়ে যাবেন lawn plus Jaipuri original Indian, এগুলো সব অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি। আমাদের চ্যানেলে ঢুকে দেখেন, আপনারা অরিজিনাল যদি লোনের সাথে কেউ যদি জয়পুরি নিতে চান সেটা নিতে পারবেন। প্রাইস যারা নেবেন মিনিমাম 6 পিস নিতে হবে, আপনার লোন নেবেন 6 পিস প্লাস জয়পুরিও নিতে হবে 6 পিস, তাহলে কিন্তু আপনার প্রাইসগুলো কম হবে। এই যে ওড়নাটা। আর আমাদের জয়পুরের যদি দাম প্রাইস জানতে চান তাহলে কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আমাদের চ্যানেলে ঢুকে দেখতে হবে, তাহলে কিন্তু আপনারা দাম পেয়ে যাবেন। প্রতিটা ড্রেস অনেক সুন্দর, যত হেলদি হন। আর যদি কোনো বয়স্ক মানুষের জন্য, মুরব্বির জন্য নিতে চান তাহলে কিন্তু এগুলো কিন্তু গোল জামা প্লাস উন্নত স্টাইলের জামা বানাতে পারবেন, অনেক লং। এই যে দেখেন ওড়নাটা নামাজ পড়ার মতো ওড়না, পাশে প্লাস লম্বায় অনেক বেশি। ভিউয়ার্স, আমি ভিডিওটা দেখাইলাম, ভিডিওটা না টেনে দেখবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিয়ে দিয়েন। যেহেতু আপনাদের মাঝে অনেক কথাই বললাম, আর জমজম সুইজের ব্যাপারে কিন্তু বললামই না যে অনেক কোয়ালিটির হয়। জমজম নাম কমন, কিন্তু জিনিস কিন্তু একটু ডিফারেন্ট, এটা আপনার দেখে নিতে হবে, বুঝতে নিতে হবে। যে ছোয়া ফ্যাশনতে যদি নিতে চান, অনেকে বলে প্রাইস বেশি, কিন্তু কোয়ালিটি ভালো। প্রাইস 100 টাকা বেশি হইলেও কিন্তু প্রাইস কোয়ালিটি ভালো হবে। মাত্র অনলি 1250। আমার শপে যদি আসছেন শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।